বদিউল আলম খোকন জন্ম এক মার্চ উনিশশো তেষট্টি বদিউল আলম হচ্ছেন একজন বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক চলচ্চিত্র ব্যক্তিত্ব ও বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব যিনি প্রিয়া আমার প্রিয়া নাম্বার ওয়ান সাকিব খান হিরো সুপার স্টার একবার বলো ভালোবাসি রাজা বাবু দ্য পাওয়ারের মতো চলচ্চিত্র নির্মাণ করেছেন বাণিজ্যিক ঘরানা সিনেমার সফল নির্মাতা বদিউল আলম খোকন নতুন সিনেমার ঘোষণা দিলেন তিনি খোকনের নতুন সিনেমার নাম ভয়ঙ্কর আয়নাঘর বদিউল আলম খোকনের বেশিরভাগ ছবিতেই নায়ক হিসেবে অভিনয় করেছিলেন ঢাকাই সিনেমার এক নম্বর হিরো সাকিব খান তবে এই ছবিতে সাকিব করবেন তা চূড়ান্ত করেননি নির্মাতা তবে নতুন শিল্পীদের নিয়েই সিনেমাটি বানাতে চান এ ব্যাপারে পরিচালক বলেন আল জাজিরা তথ্যচিত্র অল দ্য প্রাইম মিনিস্টার্স ম্যান থেকেই প্রথম জানা যায় আয়নাঘরের কথা সরকার পদত্যাগ করার পর ঘরের মানবিক অত্যাচারের কথা জানতে পারেন মানুষ কি ভয়ঙ্কর নিষ্ঠরতম ঘটনা এমন ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে সেজন্যই সিনেমার মাধ্যমে মানুষকে সচেতন করতে চাই এমনটাই বললেন বদিউল আলম খোকন তিনি আরও বলেন আসছে এক নভেম্বর থেকে ভয়ঙ্কর আয়নাঘর সিনেমা শুটিং শুরু করব মামনি ফিল্ম প্রোডাকশনের প্রয়োজনায় এটি নির্মাণ করা হবে